হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো।
মেরে
আজকে বানাচ্ছি আমরা French fry.
দশটা অঙ্কের বদলে এগারোটা অঙ্ক একশো দশ।
আলুটাকে পিস পিস করে কেটে নেব।
কিন্তু নাম না লেখার কারণে তার কপালে এখন জুটবে শূন্য। এই, সবাই চুপ করো। আমার
আলুটো কাটা হয়ে গেলে পানিতে দিয়ে দেব।
খাতাটা কার?
দেওয়ার পরে ধুয়ে নেব ভালো করে আলুটাকে।
বলো, আমার হাতের এই খাতাটা কার?
আলুটা ধুয়ে ধোয়া হয়ে গেছে। তারপরে লবণ দিচ্ছি, ব্ল্যাক পেপার দিচ্ছি, তারপরে কর্নফ্লাওয়ার দেব।
তাই তো, এত মেধাবী ছাত্র,
দু চামচ কর্নফ্লাওয়ার,
একশোতে একশো দশ। ক্লাসে তো কখনো এরকম
একটু ফুড কালার দিচ্ছি।
ছেলেটা লেখাপড়ার মাথাটা বড় ভালো। আমি সামনে খাড়ায় আছিলাম, একটুও দেখা লেখে যা হলো, চোরদের টাকাটা সাফাই গাইছে, এর শাস্তি দিতে হবে।
ভালো করে মেখে নেব হাত দিয়ে।
কোথায় ডাকো, ডাকো তাকে। এই তো সামনে খাড়ায় রয়েছে। মানিক, আয় মানিক, ম্যাডাম তোরে ডাকতেছে। আয়। এই যে
মাখা হয়ে গেল।
মানিক, ভালো, খুব ভালো। তোমাদের কাছে চালাকি
কড়াইয়ে তেল দেব।
কি কেদার মিয়া, ভালো চাল চেলেছ। এবার একবার আমার
কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আলুগুলো ছেড়ে দেব।
তোমাদের চালাকির ফলাফল দুটো। একটি হলো তোমার চাকরিটা আর নেই, আর অন্যটি হলো
লাল লাল করে ভেজে নেব।
এখন
কেদার কাকু চাকরি হারাইলেও তার কোনো ক্ষতি হয় নাই। এখন সে নিয়মিত গাড়ি চালায়, বেশ ভালোই আছে। ওস্তাদ আছে, আগের মতোই ভালো। মানিক দারুণ মানিক সে কাছ থেকে ছাড়ে নাই।
আমার ভাজা হয়ে গেল, এটা তুলে নেব প্লেটে।
যে ইঞ্জিন ওস্তাদের মাথায় ঢোকে না, সেই ইঞ্জিনের দায়িত্ব পড়ে এখন মানিকের। কালু মাছ ধরতে গিয়া সমুদ্রে পড়ে গেল। শর্টকাট হয়ে গেল লং কাট।
ভাজা আমার কমপ্লিট। অবশ্যই আপনারা ঘরে বানিয়ে দেখবেন, খেতে ভালোই হয়।